আজকে আমরা নবম শ্রেণির স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চার নম্বর পৃষ্ঠার সমাধান করব। দেখো, চার নম্বর পৃষ্ঠায় একটি ছক আছে, ছকটি আমাদের পূরণ করতে হবে। দেখো আমরা কীভাবে পূরণ করব তা আমরা দেখে নিই। আমাদের জীবনে মিডিয়ার প্রভাব। তো এখানে এখানে বলা হয়েছে মূল মেসেজ বা বিষয়বস্তু বা ধরন। তো আমরা লিখতে পারি এখানে প্রথম লিখতে পারি সোশ্যাল মিডিয়ার বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন পণ্য কেনাবেচা। এরপর দেখো এখানে বলা হয়েছে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে ইতিবাচক প্রভাব। তো এখানে আমরা লিখতে পারি এক নম্বরে যে কোনো পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কষ্ট কমে যায় এবং খুব সহজেই ক্রয় বিক্রয় করা যায়। দুই নম্বর, ঘরে বসেই যেমনটা পছন্দ তেমন পণ্য পাওয়া যায়। তিন নম্বর, ব্যবসার মাধ্যমে কেরিয়ার নিশ্চিত করা সম্ভব হয়। চার নম্বর, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় পণ্য কেনাবেচা করা সম্ভব হয়। এরপর দেখো এখানে বলা হয়েছে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে নেতিবাচক প্রভাব। তো এখানে সোশ্যাল মিডিয়ার বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন পণ্য কেনাবেচা, এটার ইতিবাচক প্রভাব হলো এটা, আর নেতিবাচক প্রভাব হলো এইটা। অর্থাৎ এইটা হচ্ছে কি হ্যাবাদক, এটা নাবাদক। এখানে আমরা লিখতে পারি এক নম্বরে ব্র্যান্ডের নামে জাল এবং ডুপ্লিকেট পণ্য বিক্রয় করা হয়। দুই নম্বর লিখতে পারি অনেক সময় মূল্য পরিশোধ করার পর পণ্য পাওয়া যায় না। তিন নম্বর লিখতে পারি কিছু ক্ষেত্রে পণ্য হাতে পেয়ে মানে হাতে পেতে বেশি সময় লেগে যায়। এরপর দেখো আমরা এখানে যেহেতু তিনটি করতে হবে, প্রথমটি গেল, পরেরটি হবে এখানে যে শিক্ষাক্ষেত্রে মিডিয়া। এখানে এইটা হলো ইতিবাচক প্রভাব, এটা হলো নেতিবাচক প্রভাব। তো এখানে আমরা লিখতে পারি ইন্টারনেট যে কোনো সময় যে কোনো বই সহজে পাওয়া যায়। দুই নম্বর, যে কোনো গুরুত্বপূর্ণ তথ্যগুলো খুব সহজেই বের করা যায়। তিন নম্বর, মাল্টিমিডিয়া ক্লাসরুম ব্যবহার করে পাঠভিত্তিক কন্টেন্ট তৈরি করে তা ক্লাসে উপস্থাপন করা যায়। এবং এটারই নেতিবাচক এখানে আমরা লিখতে পারি মিডিয়ার মাত্রাতিরিক্ত নির্ভরতার ফলে শিক্ষার্থীদের পড়ার ইচ্ছা কমে যায়। তারপর দুই নম্বর লিখতে পারি মিডিয়ার প্রভাবে পড়াশোনার কাজ সঠিকভাবে গুছিয়ে করে উঠতে পারে না।
এরপর তিন নম্বর লিখতে পারি মাত্রা অতিরিক্ত মিডিয়া ব্যবহারের প্রভাবে শারীরিক ও মানসিকভাবে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়। এরপর আরেকটি দেখবো আমরা, দেখো পরের খালি করে আমরা লিখবো ওখানে টেলিভিশন দেখা। অর্থাৎ আসলে এখানে দেখো এখানে প্রথমে একটি ঘর ছিল, এটা আমরা পূরণ করছি, তারপর এই ঘরটি আমরা পূরণ করছি, এখন আমরা তিন নম্বরে এই ঘরটি পূরণ করব। অর্থাৎ আমরা এখানে লিখব টেলিভিশন দেখা। এক নম্বর, টেলিভিশনের মাধ্যমে বিভিন্ন জ্ঞান অর্জন করা সম্ভব হয়, বিভিন্ন তথ্য উপাত্তের ভাণ্ডার এবং সকল মানে খবরাখবর রাখা যায়। টেলিভিশন হলো বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম। এটি হলো ইতিবাচক গেল, এটারই নেতিবাচক হবে এটা। বেশিক্ষণ টিভি দেখার ফলে মস্তিষ্কের স্বাভাবিক কর্মক্ষমতা কমতে থাকে। দুই নম্বর, অতিরিক্ত টিভি দেখার ফলে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি ও স্মৃতিশক্তি দুর্বল হতে থাকে। তিন নম্বর, সময়ের অপচয় হয়। এতটুকুই ছিল তোমাদের চার নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।